ভাই, আজকে ভিডিওতে নাকি দুইটা কালারের উপর বিশেষ অফার দিচ্ছেন, কোন দুটো কালার আমাদেরকে একটু দেখাই দেবেন এবং কিভাবে আসতে হবে সরাসরি আমাদেরকে বলে দিবেন।
এইগুলো ওয়াটারপ্রুফ চাদর যদি কেউ ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই দুই কালারের উপর বিশাল ডিসকাউন্ট। 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা ডিসকাউন্ট।
তার ভিতরে এই একটা কালার,
এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ, এই দুই কালারের উপর বিশাল ডিসকাউন্ট।
এই দুইটা কালারের উপর
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটা জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজে কিন্তু তিনটে দাম হয়। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো চলে যাবে আপনাদের বাসায়। আপনার বাসায় পার্সেলটা গেলে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিতে পারবেন।
একবার নিজ হাতে চেক করে তারপর টাকা দিতে পারবে। এগুলো কয়টা সাইজ হয় ভাই?
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6।
তিনটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা যেইগুলা কালার দেখাইতেছি এইগুলা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকে।
প্রত্যেকটার দাম কি একসাথে বলেন প্যাকেজ নাকি আলাদা আলাদা করে?
সবগুলোর দাম ভিন্ন ভিন্ন।
ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, সবগুলোর দাম ভিন্ন ভিন্ন।
এগুলো তো শুধু বেডশিটই বেশি চলে, খুব কম লোকই বালিশের কভার কোল বালিশের কভার নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, শুধু হ্যাঁ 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 হ্যাঁ, যদি আপনারা ফুল সেট চান ফুলই দিতে পারবো, যদি আপনারা শুধু চাদর চান চাদরে দিতে পারবো। তো এই এতক্ষণ পর্যন্ত যতগুলা কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।